চালাক শ্রোতা আপনি কোনো দোষ নাই যে ঠান্ডা ভাইরাল হয়েছে ঠান্ডা অনেক আল্লাহ কবুল করেন সকলে পড়ে না আমি বিবি আসিয়া জানায় দিল আমার আল্লাহ আমি বলি না ও আল্লাহ তুমি আমারে বহিলা যায় না এই বিপদের মধ্যে পড়ে আমি ফেরা উন্ডে আল্লাহ মানি নাই স্বামী মানি আল্লাহ মানি তোমারে আল্লাহ মানলাম ও আল্লাহ তাহলে তোমারে আমি বলি নাই তুমি আমারে বহিল না আল্লাহর কাছে বললো আল্লাহ তুমি আমার এই বিপদে সাহায্য করে দাও আয় আল্লাহ তোমার সাহায্য আমার লাগবে এটা বলার পরে আল্লাহর বোলান বলে আমার বান্ধবী বিবি আর এত দামি রে এত দামি ইমান মলি নারী এত দামি ইমান মলি নারী গর্তের মধ্যে ওখানে ওরে মারে পরও আমারে আল্লাহ মানে ফেরা আল্লাহ মানে না ফেরা আল্লাহ মানে না আই জিব্রাইল একটা জান্নাতের মধ্যে আমি আল্লাহ ঘর বানাইলাম বিবি আসিয়ার জন্য ওই জায়গার মধ্যে আমি আল্লাহ বিবি আসিয়ারে জান্নাতের মধ্যে ঘরের মধ্যে রাখবো ওই ঘরটা তোমার ডানার মধ্যে লইয়া তুমি এখনই চলে যাও আমার আসিয়ার সামনে আমার আসিয়ারে গিয়া জানে না দেও মরণ বরণ করতে দেরি না যাবে এই ঘরের মালিক আমি আল্লাহ তারে বানা দিব জান্নাতি একটা ঘর লইয়া জিবরাইল বিবি আসিয়া আলাইহাস সালামের সামনে হাজির বিবি আসিয়ার সামনে যখন হাজির হয়ে গেল এবার বিবি আসিয়া আলি হাসান উনি তাকায় দেখে ওনার সামনে জিব্রাইল হাজির আসিয়ারে রে আল্লাহ পাক আমারে পাঠাইলো আমি জিব্রাইল আমি আপনার দরবারে আসলাম আমার ডানার মধ্যে আমি একটা ঘর নিয়ে আইলাম আসিয়া কয় এটা কিসের ঘর কয় এটা আপনার ঘর কয় কোথায় এটা কয় জান্নাতের মধ্যে কয় জান্নাতি ঘর আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আপনারে দেখায় দিল এবার ফেরাউনের লোকেরা আসিয়ারে মারে এদিকে আসিয়া তো যতই মারে উনি জান্নাতি কেন হাস বেদিনেরা বুঝেনা বেঈমানেরা বুঝে না এদেরকে যতই ফাঁসির ঝুলানো হয় এরপর

আর বললেন জিব্রাইল বলে ও বিবি আসিয়া আলাইহা সালাম এমন এক জান্নাতি ঘর নিয়ে আসলাম জান্নাতের মধ্যে আল্লাহ পাক আপনারে দিবে আর এই ঘরের মধ্যে আপনি একা না দুনিয়াতে আপনার স্বামী আপনার কোনো হক আদায় করে নাই আপনি স্বামীর কোনো আদর পান নাই স্বামীর কোনো মায়া মমতা পান নাই কেন পান নাই কারণ আপনি ফেরাউনে আল্লাহ মানলেন না ফেরাউন আপনার প্রতি হয়ে গেল রাগান্বিত ফেরাউন আপনার প্রতি হয়ে গেল ক্রোধান্বিত আসরের ময়দানে আমার আল্লাহ আপনার ইমানের কারণে কারণে আপনার প্রতি রাজি হয়ে গেছে জান্নাতের মধ্যে যে ঘরটা আল্লাহ পাক মা করে আপনারে দিয়ে দিবে ওই ঘরের মধ্যে আখিরি জামানার পয়গম্বর আমার নবীর সাথে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আমার পয়গম্বরের সাথে সবুজ গম্বুজের নিচে শায়িত আমার মদিনার মদিনাতুর রাসূলের সাথে বিবি আসিয়া আপনার বিয়ে হয়ে যাবে আপনার বিয়ে জান্নাতের ঘরে আল্লাহ পাক নিজেই পড়াবেন আপনার সাথে বিয়ে হবে সমস্ত নবীদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের সাথে চিল্লায় পড়েন সুবাহান এই জন্য নবীজি বলছেন আদিজা তুমি কাঁদব না তুমি কান্না করো না তুমি কবরের মধ্যে গেলে আমার দুইজন জান্নাতী বিবি চলে আসবে একজনের নাম মারিয়াম আলী হাসালাম আরেকজনের নাম হাসিয়া আলী হাসালাম এই চলে আসবে এর পরে আম্মাজান খাদিজা চোখের পানি ফেলা কাণ্ড। কি সাউন্ড করে করে? জেনেটা তো জেনেটা মাইরে এটা তো সবগুলো এমন করে না। তোমারে প্রথম দেখলাম। এমন সাউন্ড তো না। আচ্ছা। এরপর আম্মাজান খাদিজা যখন কান্না বন্ধ হয় না। আম্মাজান খাদিজা বলে আমার কান্না বন্ধ হবে শর্ত দেব আপনাদের তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা। তিনটা শর্ত দেব। শর্ত নাম্বার 1 আমি যখন মারা যাব আমার মর কাফনের যে কাপড় এই কাপড়টা আপনি দুনিয়ার কোনো বাজার থেকে কিনবেন না কি দিব আপনার গায়ের একটা যুগ আপনি আপনি আমার কাফনের কাপড়ের জন্য দেখে দিবেন আর আপনার গায়ের যুগ বা আমার পুরা বডি দেখে থাকবে আমার পুরা বডিটা থাকবে আপনার যুগবার কাপড় আমার এই কাপড়টা নিয়ে আমি কবরে যাবো কোনো ভাবে কোন আজাবে এই কাপড় আজাব দিতে পারবে না শর্ত আমার নবী বললেন দুই নম্বর শর্তম্বর কবরের মধ্যে যখন আমাকে রাখবেন আপনি নিজে কবরের মধ্যে আমার নামাবেন আমার কবরের মধ্যে নবী আপনি নিজেই নামবেন কেন নি আপনার পা মোবারক যেই কবরের মাটির মধ্যে লাগবে জীবনের কোনো দিন উনি আজাদ দেওয়ার জন্য কেউ আসবে না এখন তাহলে আম্মাজার খাদি যা উনি নবীটিকে বললেন আপনি নিজে কবরে নামবেন আপনি নামার পরে এই কবরে তো জীবনে কোনোদিন আজ হবে আসতে পারবে না কারণ নবীজির পাম কবরের মাটির মধ্যে আছে তিন সত্য আপনি আমারে দাফন করার পরে সবাই আমার রেখে চলে যাবে নবী আপনি যাইতে পারেন না আমারে সেরে যাবেন না দাঁড়ায় থাকবেন আপনি আমার জন্য মন করে নাকি আমার কবরের মধ্যে আসবে সোয়াল তিনটা করবে।

তাহলে তোমার শর্ত নম্বর ও আম্মাজান জাদিজা বিদায় নিয়ে চলে গেলেন আমার নবী আম্মাজান খাদিজার ইজার জন্য ওই নিজের যুববাহ বারাকটা আমার নবী নিজেও নেওয়ার জন্য কাফনের ব্যবস্থা করলো এরপরে দুই নম্বর শর্ত উনি বিদায় নেওয়ার পরে আমার পয়গম্বর গম্বর নিজেই কবরের মধ্যে নামলেন আম্মাজান খাদি ইজারে কবরের মধ্যে শুয়াইয়া আমার নবী আম্মাজান খাদিজার চেহারাটারে ইজার বারবার বাহ্লার দিকে ফিরায় যতই বাইতুল্লার দিকে ফিরায় কিন্তু বাঈতুল্লার দিকে ফিরায়

কবরের মধ্যে রাইখা চোখের পানি ফালে কানবে আমি আল্লাহ সহ্য করতে পারি না জিবুরাইলে যখন পাঠাইলো জিবুরাইলে নবী গো আপনি চোখের পানি ফালে কানবেন না আল্লাহ জানা দিছে আপনি যতই চেষ্টা করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ওনার চেহারা তারে বাইতুল্লাহর দিকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ চায় না আল্লাহ চায় খাদিজার চেহারাটা আরশে মহান আল্লাহ বরাবর থাকুক আল্লাহ আল্লাহ চায় এই খাদ আমার আল্লাহর কত বড় প্রিয় আল্লাহ চায় না বাইতুল্লাহ দিকে ফিরে যাক আল্লাহ চায় খাদিজার চেহারাটা দেখু আল্লাহ চায় খাদিজা আল্লাহর দিয়ে তাকায় থাকু আল্লাহ বিবি খাদিজারে দেখবে খাদিজার দিয়ে আল্লাহ আনহারে ও পায়ে গম্বর আপনি যতই বাইতুল্লাহর দিকে ফিরে যাবেন যাবে সুজা তাকায় থাকবে আর সে দিকে আর সে দিয়ে দিকে থাকবে আমার নবী সঙ্গে সঙ্গে বা দাফনের ব্যবস্থা করে বিদায় নিয়ে চলে যাবে ওই যে বলছে শর্ত নাম্বার তিন আপনি বিদায় নিতে পারবেন না নবী দাঁড়ায় রইল মন কান্না ফিরের জন্য আয়টি নিয়ে আছে কোন সময় মন নাকি আসবে মন কার জন্য অপেক্ষমান আমার নবী অনেক কোন দরে রইল মন নাকি কবরের মধ্যে আসে না এরপর আমার নবী আল্লাহ দরবারে কয় আমার আল্লাহ কি এমন হয়ে গেল মন কার নাকি কেন আসে না এখানো কি খাদিজার প্রতি আপনি রাগান্বিত হয়ে গেলেন নাকি আল্লাহ কয় জীবন আইলে আমার নবীর দরবারে যাও আমার নবীর দরবারে গিয়া বলো না যে খাদিজার জন্য আমি আল্লাহ এত পরিমাণে প্রিয় হয়ে গেলাম খাদিজা আমার নবীর দুঃখের দিনের বিবি কবরের মধ্যে শোয়া শোয়ানোর উপর আমি খাদিজা চেয়ার আর দিকে তাকে আছে খাদিজা আমার দিকে তাকে আছে সুবর্ণ করবেন না মন কান্না কি আসবে না আসবে না আসবে না নবীরে কি বলো মনকের নাকির কবরের মধ্যে আসার পাত কবরের মধ্যে আসার পরে মুনকার নাকি তো সোয়াল করবে জবাব দিবে কেমনে আসবে মুনকার নাকির আল্লাহ যদি পারমিশন না দেয় আম্মাজান খাদিজা রাজিয়াল্লাহু আনহারে কবরের মধ্যে শুয়ে রাত শুয়ে পরে আল্লাহ মুনকার নাকির জানা দিছে হে মুনকার নাকির খাদিজা যতগুলো প্রশ্ন করবা এই তিনটা প্রশ্ন আমারে করো আমি খাদিজা নিজের হইয়া আমি আল্লাহ নিজেই তার তিনটা সোয়ালের জবাব দিয়া দিলাম নাকি আসবে না তার খবরে নবীর যে বলো অপেক্ষা না করে চলে যাইতে খাদিস আমার হয়ে গেছে আমি আল্লাহ তার হয়ে গেছে সে আমার হয়েছে আমি তার হয়েছে। নিজেকে এমন করে গড়ে তুলবেন আবার মৌতের কথা চিন্তা করে কবরে আপনার যাওয়াই লাগবে যাবেন তো আজ না হয় কাল টুডে অর টুমোরো আপনার হবে সুখ যেতে চলে যাবেনি কিছু পুঁজি বানান না কিছু তৈরি আল্লাহ আল্লাহাদের সব ভাইকে কিছু পুঁজি তৈরি করে কবরে যাওয়ার তফসিক দাম করেন আরো আমিন আমিন কবরে গেলে অটোমেটিক যা পাবেন যে যা এর মাঝে একটা হলো আল্লাহর দেওয়ার রিজিক থেকে আপনার দাম এটা আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে অটোমেটিক্যালি পাবেন এই যে মাদ্রাসা এখানে নুরে মদিনা মাদ্রাসা আপনার কাছে কি মনে হয় এই মাদ্রাসা কি এলাকার জন্য রহমত নয় হা এসব মাদ্রাসা এই মাদ্রাসা যেখানে এই গ্রামে পাকে রহমত দিয়ে ভরপুর হতে থাকে এখানে রহমত শখিনা নাজির হতে থাকে এখানে হাফেজে কোরআনটা বের হবে এখান থেকে কোরআনের আওয়াজ বেঁচে উঠবে প্রতিধ্বনিত হবে এটা আপনার অনেক বড় অর্জন যদি এই মাদ্রাসার পেছনে আপনার কিছু আপনার কষ্ট জিত যে এই মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে থাকে আপনি দুনিয়াতে সফল হতে পারেন বা না পারেন বাদ্রাসাকে জীবনে আপনি সফল আপনি শুয়ে আছেন অটোমেটিকালি সভাব যাচ্ছে তই কিরে রে ফিলিস্তা কিসের সভাব ওই যে দিছিল একটা মাদ্রাসায় থেকে ছেলেরা মাদ্রাসায় বসে বসে আল্লাহর দরবারে তাহা রাখতে আল্লাহ কে বলতেছে আল্লাহ এই মাদ্রাসা নির্মাণ করতে যায় যারা টাকা দিল পয়সা দিল বুদ্ধি দিল পরামর্শ দিল শ্রম দিল আল্লাহ এই মানুষগুলো তুমি জান্নাতে। তোমার জান্নাতে যত নিয়ামত আছে সব তুমি দিয়ে দিও এই যে ছিল ছিল বলতে কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য আল্লাহ এখন দেখো না জান্নাতি জান্নাতি যে একটা ঘর জান্নাতি কবরটা জান্নাতি ঘর হয়ে গেছে এটা কেন হয়েছে জানো একটা সেলের দোয়া যে সেলের সিনায় আছে বিশ পারা কোরআন যেই সেলের সিনায় আছে পনেরো পাড়া কোলাম যেই সেলের সিনা আছে তিরিশ পাড়া

মুসাফি মানুষ আপনি আমি আপনার হাতে অথবা এখন পারবো না পরে মার্কাজুল কোরআন নুরে মদিনা মাদ্রাসার উন্নয়ন কল্পের মা ফিলে আমি আমার আম্মার জন্য আমার আব্বার জন্য আমার পরিবারের জন্য আমার রিজিকে বরকত হবে এই চিন্তা করে এই গুটি কয়েক সংখ্যক মানুষের মধ্যে কে আছেন হুজুরি ঠান্ডার দিনে আমি বসে আছিলাম একেবারে শেষ পর্যন্ত রহমতের তারা ডান বাম থেকে রেকর্ড করছে এরা কোরআনের আলোচনা শোনার জন্য বসে আছে আমরা মিজানের দাড়ি পাল্লায় সেই রেকর্ড শুনতে পাবো এই চিন্তা করে কে আছেন হুজুর এক নম্বরে আমি আমার আব্বা মার জন্য আল্লাহর বন্ধু চিন্তা করে রবের বন্ধু হওয়ার জন্য এক নাম্বার কি আছেন